হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাজারে গেছিলাম শাশুড়ি পুতের বউ মিলে। ধামাকাদার মাছ নিয়ে এসেছি। দেখো কই মাছ,
দেখো কই মাছগুলো টুই টুই করে লাফাচ্ছে, টুই টুই করে। দেখো লবণ দিয়ে দিয়েছে,
কই মাছ এত নুন দিয়েছি তাও মরছে না। কই মাছগুলো দেখে এত পছন্দ হয়েছে আমার বাবা মাছ নিয়ে এসছি। আর আমার পছন্দ হয়েছে বেলে মাছ, দেখো নিয়ে এসছি।
দেখবে। হ্যাঁ দেখো
বাড়িতে মাছ আছে, মাংস আছে, তার সত্ত্বেও নিয়ে আসি। এত দেখ এখনো কিছু হয়নি।
আজকে দুপুরবেলা রান্না কোনটা ছেড়ে কোনটা করে বুঝতে পারছি না। একে তো বেলে মাছ, তারপরে হচ্ছে গিয়ে কই মাছ, কই মাছ এখনো কাটাই হয়নি। এটা একদম ওই যে পুকুর থেকে হয় না, পুকুর থেকে, এই পুকুরও নয় ঠিক, ওই যে মাঠগুলো হয়, হ্যাঁ সেই মাঠের থেকে ধরে নিয়ে এসেছে। একজন বয়স্ক বুড়ি বাজারে এসেছিলো, তার থেকে নিয়েছি। আর এদিকে দেখো চিকেন, হ্যাঁ চিকেনও এখন মেখে টেখে রাখছি।
মাছ এনে মাছ এনেছি তো এখন কাটার সময় হয়ে যায়নি।
কোনটা থেকে কোনটা যে রান্না করবো বুঝতে পারছি না। শাক কেটে রেখে দিয়েছি, হয়নি এখনও। একটা পাঁচ মিশালি সবজি সবে বসিয়েছি এখনও, এই দেখো এখনও কড়াই
ও ভালো থাকতো।
এখনও হয়ে পাচ্ছে না। আর দেখো মা কই মাছ কাটতে পারছে না, অবস্থা দেখে কী করছে দেখো। কই মাছ টুই টুই করে লাফাচ্ছে,
কই মাছ নাকি কাটানো ন্যাকড়ায় দিলে আটকে থাকে, তাহলে আর কাট নড়ে না। তো অসুবিধায় পড়ে গেছি, দেখো কি হচ্ছে।
কই মাছ কাটছে দেখো।
ইয়ে চালানি মাছ তো নুন দিলে কখন মাছ মরে যেত, দেশি কই বলে তো মরছেই না। আরে না, এটা বড় মাছ।
রে বাবা রে, কাটা মারছে।
কানে কাটা, পেটে কাটা, পিঠে কাটা, কি করবে?
এখন কই মাছ কাটবে, সঙ্গে সঙ্গে কই তেল করবে।
হ্যাঁ, আজকে কই তেল করবো। কই তেল অনেকদিন ধরে খাওয়ায় না কেন, দেশি কই পাওয়া যায় না সবসময়। ওই হাইব্রিড কই মাছ ও একবার এনে গন্ধ লেগেছে, খাইনি।
গেছে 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 গেছে।
হ্যাঁ
কই মাছ কাটছে দেখো। ঠাম্মা কি নিয়ে এসেছে দিকে তাকাও দেখি আমার দিকে, কি ফিশ?
বলো
তাকাও আমার দিকে, তাকাও একটুখানি।
বলে কই মাছ?
কই মাছ দেখো জ্যান্ত, তুমি তো হাত দাও দেখো তো,
হাত না, হাত না।
অল্প করে উপর থেকে হাত দাও।
এই
আবার ভয় পাচ্ছে। এই দেখো দেখ লাফাচ্ছে।
আরে ওই তোমারে দেখো।
হয়ে গেছে কই মাছ রান্না,
তেল কই খাও। ধনে পাতা ছড়িয়ে দিলাম। হচ্ছে দেশি কই মাছ আর দেশি ভেটকি।
মনে হচ্ছে ভেটকি মাছের ঝোল,
এটা হচ্ছে দেশি ভেটকি। বাবা, এখানে এত কিছু দেখা হয় না,
ভেটকি মাছ আলু দিয়ে ঝোল।
শুধু মাছ।
মা গো, তুমি যাও না।
ঠিক আছে, আজকে রান্না অনেক দেরি হয়ে গেছে, খেতে দিচ্ছি কর্তারে, দেরি হয়ে গেছে, আবার ফটো দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের কই মাছ কিন্তু খাওয়া শেষ। কেমন লাগো বলো?
খুব টেস্টি। আমাদের ভেটকি মাছ পড়ে রয়েছে, মাংস পড়ে রয়েছে, বেলে মাছ খাচ্ছি আর কই মাছ খাচ্ছি।
আমাদের ভেটকি মাছ অলরেডি পড়েই রয়েছে, খাওয়া হয়নি, আর মাংস এখানে পড়ে রয়েছে। কিন্তু খেলাম কি দিয়ে জানো? কই মাছ।
দেখো, এরা বিশ্বাস করে না, দেখো
এই দেখো বেলে মাছ কিন্তু শেষ অলরেডি, অল্প একটু আছে।
মাংস তাও আছে, আড়াইশো বেশি রয়েছে এখন।
হুম, আর এই যে কই মাছ।